আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাহাঁ আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ, বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মহান আহলে বাইতের স্মরণে 18তম বাৎসরিক উরুস শরীফের মধ্যে আমার সঙ্গে আল্লাহ এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে তালেবুল এলেম ছাত্ররা, ওস্তাদুল আসাতেজারা, আল্লাহ, কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, তুমি আল্লাহর পাক দরবারে গুনাহ মাফের আশায় দুইটা হাত বাড়াইছে। এই মজলিসে যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়ায়, আল্লাহ, সবার মাঝে আমি সবচাইতে বেশি গুনাহগার, আমি সবচাইতে বেশি সিয়াকার, আমি সবচাইতে বেশি বদকার। আমার জীবনের গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ। না জানি এই গুনার কারণে কোন দিন আজরাইলের কঠিন থাবায় ধরা পড়া যায়। আমার জীবনের গুনাহ যদি এই এলাকার মানুষ দেখতো, আমারে দূর দূর করে এলাকা থেকে তাড়াইয়া দিত। আল্লাহ, গুনাহগুলা তুমি গোপন রাখছো। আল্লাহ, গোপনে গোপনে আমরার গুনাহগুলা তুমি মাফ কইরা দাও। এরে আমার এই খোশবাস এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? রাত্র গভীর হইয়া গেছে গো মা, মুনাজাত হইতেছে, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। আমার আল্লাহ তাআলার বান্দি হইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি পইরা বধূ বেশে এলাকার মধ্যে আসছো গো মা। একদিন সাদা মার্কিন কাপড় পইরা বিদায় হইয়া যাইবা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে। আজকের মুনাজাত তারার নসিব হইছে না। মারা গো, আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না। একুশ বাস এলাকার ভাই বাবারা রে, আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা? আল্লাহর কাছে মাফ চাওয়ার সুযোগ রে ভাই। শাবান মাসের শেষ তারিখে শেষ দিনে আমার নবী সাহাবায়ে কেরাম উম্মতের উদ্দেশ্যে ভাষণ দিছে, উম্মতেরা রমজান মাস আগমন হয়ে গেছে, তোমরা রমজানের প্রস্তুতি নাও, রমজানের বরকত হাসিল করো। আম্মা আয়েশা সিদ্দিকা কই রমজান মাস আগমন করলে আমার নবীজির ইজারটা নবী টাইট কইরা বাইন্ধা ফেলতেন। এটা দিয়া বুঝাইছে রে আমার নবী রমজানি ইবাদতে মশগুল হইয়া যাইতো। আল্লাহ রমজানকে সামনে রাইখা তোমার দরবারে হাত বাড়াইছি। অনেকে সাহারি করবে, ইফতার করবে, আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ, তারাবি পড়বে, এগুলার উসিলায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হ্যাঁ রে বাবা, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, কত কপাল পোড়া হত বাগার হাত বাড়াইছে, তাদের জগতের মধ্যে মা নাই। আরে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, এমন মা তাদের অন্ধকার কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বার শরীর স্বাস্থ্য সুস্থতার জিন্দেগি দান করো, আম্মা আব্বার শিফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। মাবুদ, আম্মা আব্বার সেবা যত্ন করার মতো তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে আজকে এই খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যে ভক্তবিন্দুরা মাহফিলে আসছে, যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছে, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই দরবারের তাবারুকগুলা রোগের শিফা হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। মনিব, অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কাজ দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো, প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও। আল্লাহ খোশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের যত মুরিদান ভক্তরা দেশ বিদেশে ঘোরাফেরা করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে জানের জিম্মাদারি নাও। গাউসে পাকের গাউসিয়তের চাদরের নিচে থাকার তৌফিক দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।